বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সোমবার। আজকে মাত্র অফিস থেকে বের হইলাম, মানে অফিস থেকে রওনা করলাম। আর শুরুতেই সামনে একটি গাড়ি। আসসালামু আলাইকুম স্যার। উপদেষ্টা মহোদয়ের পি.এস. স্যারের গাড়ি। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ স্যারের পি.এস. স্যার আসিফ ইকবাল। তো এখন বেরোচ্ছি সচিবালয়ের গেটের দিকে, মূল গেটের দিকে যাচ্ছি, কিন্তু মনে হচ্ছে সামনে ভয়ানক আকারের জ্যাম আছে, তো একটু ওয়েট করি। পাশাপাশি দুইটা গাড়ি আছে, ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। তো এই গাড়িটা একটু ডানে টার্ন করলেই আমি বাম দিক দিয়ে চলে যাব। সিঙ্গেল গাড়িগুলোর পাশ দিয়ে আমি চলে যেতে পারবো আশা করি, কারণ হচ্ছে আমার বাইক, আর বাইকে অত জায়গা যেহেতু লাগে না, তো গাড়ির সাইড দিয়ে সাইড দিয়ে বের হয়ে যাওয়া যায়। আর আজকে যাব হচ্ছে জিপিও এরিয়া হয়ে। জিপিও এরিয়া হয়ে যাব, কিন্তু গেটের শুরুতেই ভীষণ যানজট। আজকে কি পল্টন হয়ে যাব নাকি স্টেডিয়ামের মাঝখান দিয়ে যাব বুঝতেছি না। তো যেখান দিয়ে যাই এখানে একটু ওয়েট করতেই হবে, কারণ এখানে দীর্ঘ বিশাল আকারের একটি যানজট সৃষ্টি হয়েছে। আর এখন অবশ্য যানজট মানে সিগন্যাল ছেড়ে দিছে।
তো যদি আমি যেতে চাই সোজা, তাহলে স্টেডিয়ামের ভিতর দিয়ে যেতে হবে, কিন্তু এখন আসলে কনফিউজড যে কোন এরিয়া দিয়ে গেলে আমার জন্য ভালো হবে, কারণ পুরোটা রাস্তা জুড়েই আমি যানজট দেখতে পাচ্ছি। যদি বামের রাস্তায় যাই সেক্ষেত্রেও যানজট আছে, আর যদি সোজাও যাই সেক্ষেত্রে স্টেডিয়াম দিয়ে ঢোকার মুহূর্তেও প্রচুর যানজট আছে। তবে আমি এই সিগন্যালের মাথায় গিয়ে যদি দেখি কোনো রাস্তা একটু কম আছে, তাহলে সেই রাস্তার দিকেই যাব আশা করি। তো বামে একটু মনে হচ্ছে ফাঁকা আছে, তো বামে যাওয়াটাই বেটার হবে। আর বামে এই ডাবল টেকার বাসগুলো যাচ্ছে, মনে হচ্ছে না যেতে দিবে, এরকম একটা কন্ডিশন। সবাই রাস্তাটা ব্লক করে রেখেছিল। তো অলরেডি আমি বের হতে পারলাম বামের রাস্তায়। এই পর্যন্ত মোটামুটি একটানে চলে এসেছি। এখন যদি ডানে অথবা বামে যাওয়ার চেষ্টা করি, সেই ক্ষেত্রে এই তো বিরূপ পরিস্থিতি, তো সোজাই চলে আসলাম, যেটাকে বলে রোড ডিমান্ড। আমি যেই অংশটা ফাঁকা দেখলাম ঠিক ওই অংশটাতে চলে এসেছি। আসলে ডান দিকে যে প্রবেশ করব সেই অপশন নেই আসলে, কারণ হচ্ছে এই সামনে থেকে আগত যে গাড়িগুলো সিগন্যালে দাঁড়িয়েছিল ওই সিগন্যালটা ছেড়ে দিছে এবং সামনে থেকে আগত গাড়িগুলো চলা শুরু করে দিয়েছিল, যে কারণে আমি সোজা রাস্তাটাই বেছে নিলাম, কারণ সোজা রাস্তাটাতেই চলে আসতে পেরেছি।
এখনো আরেকটু কনফিউজড আছি যে এখন কোন রুটটা ব্যবহার করব, সোজা যাব নাকি ডানে টার্ন করব। আসলে ডানে টার্ন করি, কারণ হচ্ছে ডানে ফকিরাপুলের ওই অংশটা দিয়ে বের হব। সোজা বড় যানজট দেখা যাচ্ছে, তো যানজটের রাস্তাটা এড়িয়ে এই বিজয়নগরের ভিতর দিয়ে চলে আসলাম। এখানেও আসলে মুক্তি নাই যানজট থেকে, যত চিপা চাপা রাস্তা বের করি না কেন, তবে তুলনামূলক ওই রাস্তা থেকে এই রাস্তাতে একটু যানজট কমই পেলাম। তো মাগরিবের আজানও দিয়ে ফেলছে। মাগরিবের নামাজের সময় খুব শর্ট হয়, আমরা জানি। আজান দেওয়ার 5 মিনিটের ভিতরে জামাত শুরু হয়ে যায়। তো মানুষের রাস্তা চলাচল দেখলে মাঝে মধ্যে এত রাগ লাগে। এই যে বাইকটা আসলো, তার রাস্তা পুরো ফাঁকা, সে ডানে প্রবেশ করলো, কি কারণে প্রবেশ করলো জানি না, সে কিন্তু ডানে যায়নি। আমি লুকিং গ্লাস দিয়ে ফলো করে দেখলাম, সে কিন্তু সোজাই গেল, অথচ তার সামনে দু চারটা গাড়ি বিধায় সে ওই সোজা রাস্তায় না গিয়ে ডানের রাস্তার রং রোডে প্রবেশ করলো।
যদি ঘাউরা পোলাপাইন থাকতো, মানে যারা বাইক রাইড করে তার ভিতরে কিছু ঘাউরা পোলাপাইন আছে, আমার মতো যদি সাইড না দিত, ঘাউরামি করতো, তাহলে হয়তো বা অ্যাক্সিডেন্ট হতো অথবা তার যাওয়ায় বাধা সৃষ্টি করতো। এই রিক্সাওয়ালা কিভাবে হেলে দুলে আঁকা বাঁকা মাছের মতো করে চালাচ্ছে, মনে হচ্ছে নদীতে বা পুকুরে মাছ সাঁতার কাটতেছে। তো এদেরকে নিয়ে যতই বলি আসলে বলে লাভ নেই কোনো, এরা এলোমেলো ভাবে চলবেই, এটাই এদের চিন্তাধারা। কে যে কোন দিকে যাচ্ছে কোনো রুট মেনটেন নেই, কোনো লেন মেনটেন নেই। এই অটো রিক্সাগুলো অনেক বেশি বেপরোয়া, এরা মানে পুরো রাস্তাটা ব্লক করে। এরা জোরে চালায় এক হিসেবে সেটা অন্যায়, জোরে চালানোটা অন্যায়, কিন্তু অন্য হিসেবে এরা এতটাই বেপরোয়া, ডান বাম পুরো রাস্তা জুড়ে এরা চলবে। এটা তাদের হচ্ছে একটা বদ অভ্যাস। তো বলতে বলতে শান্তিনগর এবং এজিবি কলোনির যে রুটটা আছে ওই রুটে সিগনালে পড়ে গেলাম। খুব সম্ভবত এই রিক্সাগুলো ডানে যাবে, অথচ মিডলে এসে দাঁড়িয়ে পড়েছে।
এখন পুলিশ টেলিকম ভবন এর সামনে আছি, রাজারবাগ এরিয়াতে। পুলিশ জাদুঘরের সামনে রাস্তাটা কাজ চলতেছে। অনেকদিন ধরে এই রাস্তাটাতে আসা হচ্ছে না। বামে ঢুকবো, কিন্তু আমি যাবো হচ্ছে সোজা। বামে না ঢুকে অবশ্য লাভও হচ্ছে না, কারণ হচ্ছে পিছনে থাকা যে গাড়িগুলো ওগুলো অনবরত আমাকে পুশ করবে এখান দিয়ে যাওয়ার জন্য। কিন্তু পুশ করে আসলে লাভ নেই। তো তাদের পুশের কারণে আমি চলে আসতে পারলাম, মানে সিগন্যাল পার হতে পারলাম। অনেক সময় এরকমই হয় আসলে, কারো যদি তাড়াহুড়া থাকে আর যদি সামনে থাকা লোকজনকে এরকম মেন্টালি পুশ করা হয় সামনে যাওয়ার জন্য, তাহলে দেখা যাচ্ছে যে যার তাড়াহুড়ো আছে সে যেতে পারে না, বাট যাকে পুশ করে সে বেরিয়ে যেতে পারে। তো মোটামুটি খলিলের মাংসের দোকানে চলে আসছি শাহজাহানপুর। তো এখান থেকে আরেকটু সামনে এগিয়ে গিয়ে আমি ফ্লাইওভারে উঠবো।
তো অলরেডি ফ্লাইওভারে উঠে গেলাম। আর এই হচ্ছে শাহজাহানপুর আমতলা মসজিদ, খুবই নামকরা মসজিদ। আমি এক সময় এইখানে কিছুদিন ছিলাম আমতলা মসজিদের এইখানে। বিয়ের পরবর্তী সময় এইখানে একটা বাসা ভাড়া নিয়েছিলাম। তো বেশি দিন থাকা হয়নি, মূলত প্রায় 1-1.5 মাসের মতো ছিলাম। তো এখন খিলগাঁও পার হচ্ছি, মানে খিলগাঁও ফ্লাইওভারটা পার হচ্ছি। ফ্লাইওভার থেকে একটু পরেই নামবো আশা করি। লুকিং গ্লাসে দেখে নিলাম পিছনে গাড়ি আছে কিনা। দেখলাম যে পিছনে যে গাড়িটা আছে সেটা একটু দূরে অবস্থিত। তো ডানে ইন্ডিকেটর দিয়ে ডানে টার্ন করে পার হয়ে আসলাম, একটু বাসটাকে ওভারটেক করে আসলাম। তো কেউ যদি ডানে বামে টার্ন করেন, ওই যে কোনো তাকাতাকি নাই, যেটা বলতে নিয়েছিলাম যে ডানে বামে যদি টার্ন করেন তাহলে অ্যাটলিস্ট লুকিং গ্লাসটা একটু দেখে নেবেন, প্লাস ইন্ডিকেটরটা দিয়ে রাখবেন। কারণ হচ্ছে আপনার পিছনে গাড়ি যে কোনো মুহূর্তে আসতে পারে বা থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনি টার্ন করলেন আর পিছন থেকে গাড়িও খুব দ্রুত গতিতে আসলো, সেক্ষেত্রে যে গাড়ি আসবে সে আপনাকে পিছন দিক থেকে মেরে দিবে, তাতে আপনারও ক্ষতি, যে গাড়ি মেরে দিবে তারও ক্ষতি।
তো সবসময় লুকিং গ্লাস প্লাস ইন্ডিকেটর এই দুইটা জিনিস ইউজ করবেন রাস্তা টার্ন করার ক্ষেত্রে। শুধুমাত্র এক রাস্তা থেকে আরেক রাস্তায় টার্ন করবেন সেই ক্ষেত্রেই নয়, বরঞ্চ আপনি যেই রোতে আছেন সেই রো থেকে আরেকটু যদি সামনে বা বামে বা ডানে একটু যদি জায়গা নিয়ে ফাঁকা জায়গা দিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের লুকিং গ্লাস ইভেন এটাও দেখা জরুরি। তো সুন্দর করে সাজানো হয়েছে, মনে হচ্ছে কোনো বিয়ের অনুষ্ঠান আছে হয়তোবা। আর আমি আছি এখন ঠিক খিলগাঁও মডেল কলেজের পিছনের গলিটাতে। মাত্র হয়তোবা সাজানো শুরু করছে। আর ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।